আগে আমরা এই নাস্তিকের কথাটা শুনি, নাস্তিকের বাচ্চা কি বলে।
ইসলাম যদি আল্লাহর দল হয়, দাঁড়িপাল্লার প্রতীক যদি কোরআন থেকে আসে, তাহলে ডক্টর শফিকুর রহমান সাহেব, গোলাম আজম এবং কি মওদুদী এরা কি তাহলে নবী ছিলেন? আমি আপনাদের কাছে জানতে চাই।
আস্তাগফিরুল্লাহ, এগুলো কি বলতেছে? এখন কি ইসলাম নিয়ে তোরা ব্যবসা শুরু করছিস? হায় রে বাংলাদেশের মানুষ। আচ্ছা, তুই এটার মাধ্যমে কি বোঝাইতে চাইতেছিস? তুই কি ইসলামের সম্বন্ধে কি বোঝাইতে চাস? তুই তো মুসলমানের কাতারে পড়স না। তুই যদি মুসলমানের কাতারে পড়তি তাহলে এই কথা জীবনে বলতি না। আগে ইসলাম সম্বন্ধে ভালো মতো জান, যাই না তারপর ইসলাম সম্বন্ধে কথা বলিস। আমাদের ডক্টর শফিকুর রহমান কেন নবী হতে যাবে? মানে দাঁড়িপাল্লা, হ্যাঁ ন্যায়ের একটা প্রতীক এটা আমাদের, হ্যাঁ কোরআন থেকে আসে। এটার মানে কি? এটার মানে হচ্ছে যে আমাদের রাষ্ট্রটা যেন কোরআনের আইনে শাসন করা হয় বা কোরআন আইনে চলে, তাই তো? তো এই নাস্তিকের বাচ্চা এগুলো কি বলতেছে? ভাই তুই মানে বিএনপি করস, আওয়ামী লীগ করস, যা করস কর, এটা সমস্যা না, কিন্তু তোর জামায়াত পছন্দ না, ঠিক আছে, তুই জামায়াতের বিরুদ্ধে এইভাবে কথা কেন বলবি এটা বল।